সাপ নিয়ে আতঙ্ক নয়, কিসের প্রয়োজন? সচেতনতার প্রয়োজন। বর্তমানে বাংলাদেশে, সারা বাংলাদেশে একটা সাপ নিয়ে খুব বেশি মাতামাতি হচ্ছে, নেট দুনিয়া তোলপাড় হচ্ছে, সারা দেশে আতঙ্ক সৃষ্টি করছে। আর সেই সাপের নাম হচ্ছে রাসেলস ভাইপার। সে সাপের নাম কি? রাসেলস ভাইপার। যারা অনলাইনে যুক্ত আছেন তারা সবাই এই নাম সম্পর্কে ভালো করেই জানেন। এই সাপ সম্পর্কে অনেকে আতঙ্ক ভীত সন্ত্রস্ত। এই রাসেলস ভাইপার, এটা মূলত রাসেলস ভাইপার না, এর নাম হচ্ছে চন্দ্রবোড়া। এর নাম কি? চন্দ্রবোড়া। সতেরোশো ছিয়ানব্বই সালে প্যাট্রিক রাসেল নামক একজন গবেষক, তিনি একটা বই লিখেছেন। তার বইয়ের মধ্যে অনেক কিছু গবেষণাধর্মী আলোচনা ছিল। তিনি সাপ নিয়ে অনেক কিছু গবেষণা করেছেন। তো বিশেষ করে চন্দ্রবোড়া সাপটাকে নিয়ে তিনি একটু বেশি গবেষণা করেছেন। তো এই চন্দ্রবোড়া সাপকে নিয়ে বেশি গবেষণা করেছেন, এই জন্য এই সাপের নামটা তার নামের সাথে যুক্ত করে তারপর এই সাপের নাম রাখা হয়েছে রাসেলস ভাইপার। এখন ওই সাপের নাম কি? রাসেলস ভাইপার। এশিয়া মহাদেশের মধ্যে বিষাক্ত যে সমস্ত সাপ আছে তাদের মধ্য থেকে এই রাসেলস ভাইপার চন্দ্রবোড়া সাপটা অন্যতম। এশিয়ার মধ্যে চারটা মারাত্মক বিষধর সাপ আছে, আর এই সাপের মধ্য থেকে রাসেলস ভাইপার অন্যতম একটি সাপ। এটা দংশন, যদি কাউকে দংশন করে, এগুলো কিন্তু আমার সচেতনতার কথা। ইসলাম সচেতনতাকে সাপোর্ট করে, সচেতনতাকে উৎসাহ করে। এজন্য সামাজিকভাবে আমরা এগুলো আলোচনা করলে এটা ইসলামের বাইরের কোনো কথা নয়, ইসলামের ভেতরেরই কথা। এজন্য বিষয়গুলো বুঝতে হবে। তো এই রাসেলস ভাইপার যখন দংশন করে, এই দংশনের সময় সে প্রচুর পরিমাণ বিষ ঢেলে দেয়। এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময়ের মধ্যে সে বিষ ঢেলে দিতে সক্ষম। মারাত্মক প্রজাতির একটি সাপ। এই বিষ ঢালার সাথে সাথেই কিন্তু যাকে দংশন করে তার অবস্থা টাইট হয়ে যায়। কিন্তু অনেকে আবার এটা নিয়ে খুব বেশি ভীত সন্ত্রস্ত যে সাপ মারা দংশন করার সাথে সাথেই নাকি সে মারা যায়। আসলে বিষয়টা এমন নয়, দংশন করার সাথে সাথে ওই ব্যক্তিটি মারা যায় না। রাসেলস ভাইপার যতই বিষধর সাপ হোক না কেন, কোনো সাপ দংশন করার সাথে সাথে মানুষ মারা যায় না। রাসেলস ভাইপারের ব্যাপারে গবেষণায় উঠে এসেছে সর্বনিম্ন তিন দিন পর্যন্ত মানুষ চিকিৎসা না করলেও বেঁচে থাকে, তিন দিন পরে মারা যায়। ডাক্তাররা এই বিষয়টা নিয়ে গবেষণা করে এই বিষয়টা তারা উপনীত হয়েছে। তো বাংলাদেশের মধ্যে একশত চার প্রজাতির সাপ রয়েছে। একশত চার প্রজাতির সাপের মধ্যে তিরিশ প্রজাতির সাপ, অর্থাৎ উনত্রিশ শতাংশ সাপ হচ্ছে বিষাক্ত, আর বাকি একাত্তর শতাংশ সাপ কিন্তু বিষাক্ত না।
তো অনেকে অনেক মানে মিডিয়া জগতে যারা মিডিয়া চালান, বিভিন্ন সাংবাদিকরা, বিভিন্ন ইউটিউবাররা এমনভাবে উপস্থাপন করে রাসেলস ভাইপার সম্পর্কে, এখন মানুষ রাস্তায় হাঁটলেই মনে হয় যে রাসেলস ভাইপার আসছে। একটা দোড়া সাপ দেখলেও রাসেলস ভাইপার, যেই সাপই দেখুক না কেন রাসেলস ভাইপার। এটা নিয়ে মানুষ অনেক আক্রান্ত, অনেক ভীত সন্ত্রস্ত। আসলে এরকম ভীত সন্ত্রস্ত করার কখনোই উচিত না। রাস্তায় আপনি যেই সাপই দেখবেন সেই সাপ রাসেলস ভাইপার না। এই রাসেলস ভাইপার অনেক আগে এটার প্রচলন ছিল, পরে আস্তে করে এটা একদম নাইয়ের মতো হয়ে যায়, একেবারে কমে যায়, কিন্তু হঠাৎ এখন আবার বেড়ে যাচ্ছে। তো এখন বেড়ে যাওয়ার কিছু কারণ আছে। তার কারণ হচ্ছে এখন বর্ষাকাল। এই বর্ষাকালটা সাপের সিজন। তো এই বর্ষাকাল সাপের সিজনের ক্ষেত্রে আমাদের রাসেলস ভাইপারটাও এই সময় একটু ভালো করে নাড়া দিয়েছে, তারপর বাচ্চা ফোটাচ্ছে, ডিম ডুম সহ সাপ ধরা পড়ছে, আর মিডিয়ার জগৎ তো গরম হয়ে যাচ্ছে। এই কারণে আতঙ্ক বিরাজ করছে। এই সাপগুলো বেশিরভাগ সময় ঘাস, ফসলের মাঠ, ক্ষেত এবং এরকম শুষ্ক জায়গার মধ্যে থাকে। আবার গাছে উঠতে পারে, গাছে উঠে তারা রোদ এই রোদ রোদ গ্রহণ করে, তারপর বিভিন্ন শিকারীকে শিকার করে। এই সাপের মধ্যে আবার দুইটা দাঁত আছে। এই দুইটা দাঁতকে সে যেখানে সেখানে, অর্থাৎ যেদিকে সেদিকে সেটাকে ঘোরাতে পারে এবং নিজের ইচ্ছা মতো বিষটা সে সারাতে পারে। এজন্য সতর্ক থাকতে হবে এই সাপ থেকে। এখন আরেকটা বিষয় হচ্ছে, রাসেলস ভাইপার নাকি নিচ থেকে এসে কামড় দেয়। কয়েকদিন যাবৎ মিডিয়ার মধ্যে এই বিষয়টা সবাইকে বলা হচ্ছিল যে অন্যান্য সাপ মানুষ দেখলে দৌড়ে পালায়, মানুষ দেখলে দৌড়ে যায়, আর এটা মানুষ দেখলে মানুষকে তারপর দংশন করার জন্য তেড়ে আসে। এই বিষয়টা নিয়ে চট্টগ্রাম চট্টগ্রামের মধ্যে চট্টগ্রাম ভেনম রিসার্চ সেন্টারের একটা গবেষণা দাঁড় করিয়েছে তারা। গতকালকে একটি পত্রিকা একটা বড় মাধ্যমে এসেছে, তারা সেখানে বলেছে যে রাসেলস ভাইপার মোটেও মানুষ দেখলে তেড়ে এসে তাকে কামড় দেয় না, সে তার শিকারের দিকে তেড়ে হেঁচড়ে যায়। অনেক হিংস্র প্রকৃতির একটি সাপ, সেটা ঠিক আছে, কিন্তু কোনো মানুষ দেখলে তেড়ে হেঁচড়ে যায় না। আপনারা ভিডিওর মধ্যেও দেখেছেন যে অনেক মানুষ রাসেলস ভাইপার সামনে নিয়ে তারপর এগুলো এরা কথা বলছে, সাংবাদিকরা প্রশ্নের উত্তর নিচ্ছে ইত্যাদি কথা বলছে, কিন্তু সেই সাপটা তো সেখানেই পড়ে আছে। সে যদি হিংস্র, এত বেশি হিংস্র হতো তাহলে তো সাথে সাথে মানুষকে দংশন করা শুরু করতো, কিন্তু এরকম কোনো দংশন করা এরকম কোনো প্রমাণ নাই। বরং কোনো সাপই সে মানুষকে আগ বেড়ে ঝোয়া না খেলে মানুষকে আগ বেড়ে দংশন করতে যায় না। সে যখন ভয় পেয়ে যায়, নিজেকে নিয়ে সে যখন ভীত সন্ত্রস্ত হয়ে যায়, তখন গিয়ে সে মানুষকে দংশন করে। তো আপনারা এই বিষয়টা নিয়েও আতঙ্কিত হবেন না যে আপনি রাস্তায় হাঁটছেন, হঠাৎ করে এসে রাসেলস ভাইপার আপনাকে কামড় দিয়ে দিবে, এমন কোনো আশঙ্কা নাই। কারণ রাসেলস ভাইপার সে নিজ থেকে এসে কামড় দেয় না। যদিও নাকি এতদিন পর্যন্ত মিডিয়ার মাধ্যমে এরকম প্রচার হচ্ছিল যে নিজ থেকে এসে তেড়ে সে কামড় দেয়, কিন্তু এটা প্রমাণিত হয়েছে যে রাসেলস ভাইপারও নিজ থেকে এসে কামড় দেয় না।
এর খাদ্য হচ্ছে ইঁদুর, ব্যাঙ এবং টিকটিকি ইত্যাদি ছোট প্রজাতির প্রাণী পাখি যেগুলো আছে এগুলো হচ্ছে এর খাদ্য।